নমস্কার বন্ধুরা, Iva's world আপনাদের অনেক অনেক স্বাগত। তো আমি আজকে আবার চলে এসেছি আপনাদের সাথে এক কাপ চা নিয়ে আড্ডা দিতে। আর আমার সেই বাঞ্ছারামের বাগান, যেখানে থাকতে আমি ভীষণ ভালোবাসি, সেখান থেকে আপনাদের সাথে আড্ডা দিতে আজকে আবার চলে এসেছি। তো সবাই কেমন আছেন আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমি বসে গেছি চা খেতে, সকালের কাজকর্ম সব হয়ে গেছে। তো এই যে কিছু কুটনো কুটেছিলাম, সেখান থেকে একটু কলার খোসা ছিল, সেটা জলে ভিজিয়ে রেখেছি, যেটা পরে আমার গাছে দিতে আমার গাছ খুব খুশি হবে। যেসব গাছে ফুল আর ফল হয় না, ফুল গাছে ফুল এবং ফল গাছে ফল হয় না, সেসব গাছে যদি কিছুদিন অন্তর অন্তর এই কলার খোসা ভেজানো জলটা দেওয়া হয় তো খুব তাড়াতাড়ি ফুল ফল আসতে শুরু করে। তো এই যে আমি গাছটাকে হাতের একবারে গুছিয়ে নিলাম, একবারে জলে দিয়ে আমি ভিজিয়ে ফেলেছি, যাতে আমি দু তিন দিন পরে জলটা দিতে পারি। যেদিন দেবো সেদিন আমি আপনাদের সাথে আবার শেয়ার করব। তো সকালে সব কাজকর্ম হয়ে গেছে, তো সবজি টবজি কেটে গুছিয়ে রাখলাম। এখন আমার ইভাকে ঘুম থেকে তুলতে হবে। আজকে সানডে, ওকে সকালে ঘুম থেকে আমি তুলিনি, দেখা যাক সকাল সকাল কিভাবে ওকে তুলি, সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। আর এখানে কিছু গাছ গুলোকে আমি চারা করেছিলাম, এক সাইডে টমেটোর চারা আছে আর এক সাইডে আমার কিছু গাঁদা ফুলের চারা আছে। তো এই যে আমি ইভা বুড়ির কাছে চলে এসেছি, ওকে ঘুম থেকে তোলানোর চেষ্টা করছি। সকালবেলা বাচ্চাদের চেষ্টা করতে হবে একটু সুন্দরভাবে ভালোবেসে ঘুম থেকে তুলতে। বাচ্চা হোক বড় হোক, সকলেরই সকালের ওঠাটা যদি সুন্দর হয় সারাটা দিন ভালো যায়। আমার মা বলতো এই কথাটা, যে সকালটা যদি সুন্দর হয় সারাটা দিন ভালো যায়। আমিও চেষ্টা করি ওকে প্রতিটা দিন সুন্দর করে ভালোবেসে আদর করে তোলার, কারণ ছোট থেকে বড় হয়ে যাচ্ছে তো খুব তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে। এরপর আর মাকে তুলতে হবে না, ফোনের অ্যালার্মই তুলে দেবে। জীবনটা খুবই ব্যস্ত, বাচ্চারা খুব তাড়াতাড়ি বড় হচ্ছে। তো ওই যে ও ঘুম থেকে উঠে গেছে আর পুতুলটার সাথে খেলছে। এই পুতুলটা ওর একদম ছোট্টবেলার একটা পুতুল, এখনও খুব যত্ন করে রেখে দিয়েছে, আর এটা নিয়েই বেশিরভাগ টাইমটা খেলা করে। তো ওকে আমি ক্লিপ চয়েস করতে দিচ্ছিলাম যে তুমি কোনটা নেবে সেটা নাও, অন্য সবগুলো দিন তো সেভাবে চয়েস করতে পারে না, স্কুলের একটা রুটিন অনুযায়ী ইউনিফর্ম পরে যেতে হয়, তো সবসময় ওর সেটা ভালো লাগে না। তার জন্য আমি চেষ্টা করি যখন ও বাড়িতে একা থাকে বা নর্মাল টাইমটা কাটায়, তখন ওর ইচ্ছা মতো এইসব জিনিসগুলোকে ওর মতটাকে আমি মেনে নেওয়ার। তো এই যে আবার উপরে চলে এসেছি, ওর হাতে আমি ব্রাশ দেবো, ওকে বলছি মাম্মাম তুমি একটু ঘোরো আর ব্রাশটা করে নাও। তো ব্রাশটা করুক আর একটু ঘুরুক, গাছপালাগুলোকে দেখুক, আর আমি ততক্ষণে ওর ব্রেকফাস্টটা রেডি করে ফেলি। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা অনেকেই ভিডিওটা দেখছেন কিন্তু কেউ কমেন্ট করছেন না, তো একটা ছোট্ট কমেন্ট, একটা লাইক, একটা শেয়ার আমাকে আরও মোটিভেট করবে নতুন নতুন ভিডিও তৈরি করতে। Thank.